হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন আর নিজের প্রতি যত্ন নিন, এটাই বলবো। আর নতুন বন্ধুরা যারা এসে পড়েছেন অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যদি পার্সোনাল রিডিং এর কারোর প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন, আমি কথা বলে নেব। আর যদি কেউ ট্যারোট শিখতে চান অবশ্যই তাহলেও যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে এসে, আমি কথা বলে নেব, ঠিক আছে? আজকে মানে টপিকটা কি? আজকের টপিকটা হচ্ছে আপনারা এই সম্পর্কে দুজনে কি চাইছেন এবং কি হতে চলেছে, বা এই সম্পর্কটা কি সম্পর্ক, কোন সম্পর্ক, সেটাও দেখব। আপনাদের এই সম্পর্কটার মধ্যে দুজনে কি চাইছেন? সবাই চাওয়া একরকম হবে না, জেনারেল যেহেতু জেনারেল প্রেডিকশন এটা বন্ধুরা, তো পুরোটা কেউ নিজের মনে করে নেবেন না, যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর যার মিলবে না সে স্কিপ করে যেতে পারেন বা দেখতেও পারেন, সেটা আপনার খুশি। রোজ দিন যে আপনার সাথে মিলবে এটা কিন্তু নাও হতে পারে। যদি ইচ্ছা হয় দেখবেন, না হলে দেখবেন না, পরের ভিডিওটা দেখুন। তো দেখবো এখন আপনারা এই সম্পর্কে দুজনেই কি চাইছেন, বা এটা কি সম্পর্কটা কি, কেন আপনাদের মধ্যে এখন নো কন্টাক্ট। নেন, আর কি কার্ড নেব, আর কি কথা বলবো। এটা ডিভাইন গাইডেন্স, ডিভাইন ইউনিভার্সের কানেকশন। যতই লাফালাফি করুন আর যতই যাই করুন, ঘুরে ফিরে এই কার্ড, ডেথ কার্ড। তিনি নিউ বিগিনিং চাইছেন, আপনিও চাইছেন, আপনিও কিন্তু নিউ বিগিনিং চাইছেন। তিনি আসছেন, আসবেন আপনার কাছে, একটু ওয়েট, তিনি আসবেন, একটু ওয়েট করে যান। তিনি বুঝতে পারবেন, জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে।
অনুভব করছেন যে এই সম্পর্কটা কি সম্পর্ক, এটা ইউনিভার্সাল সম্পর্ক ছাড়া এরকম হতে পারে না, এগুলো চিন্তা করছেন। কারণ তার মাথার মধ্যে সবসময় আপনি ঘুরছেন আর আপনার মাথার মধ্যে সবসময় তিনি আছেন। এটা যে কোনো সম্পর্কের মধ্যে হয় না। বিয়ের কার্ড চলে এসছে, এসে একটা ভালো নিউজ দেবেন নতুন করে। হয়তো যদি স্বামী স্ত্রীর মধ্যে হয় সেটা আলাদা ব্যাপার, আর যদি আপনাদের এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক হোক বা এমনি রিলেশন, আপনারা ভালোবাসার সম্পর্ক, বিয়ে হয়নি, তাহলে কিন্তু বিয়ের প্রস্তাব দেবেন এসে। এই সম্পর্কটার মধ্যে আপনার দুজনের কেউই বুঝতে পারেননি যে এটা ইউনিভার্সালি দেয়া সম্পর্ক। আর যদিও বুঝে থাকেন, কেউ হয়তো হালকা বুঝেছেন, সেইভাবে গুরুত্ব দেননি, আর আর একজন তো কিছুই বোঝেননি, এটা দেখা যাচ্ছে এখানে। কারণ তিনি প্রচন্ড জাগলিং করছেন, তিনি সব সময় কিন্তু আপনার কথা ভাবছেন, আর আপনি ভাবতে ভাবতে এখন একটা কুইন অফ সোর্ডের জায়গায় চলে এসেছেন। কুইন অফ সোর্ডস মানে ভীষণ মনের দিক দিয়ে একটা শক্ত হয়ে গেছেন আপনি, কার্ডটা দেখলে বুঝতে পারবেন। কিন্তু ভিতরে আপনার মধ্যে কিন্তু মাথার মধ্যে সারাক্ষণ চলছে তার কথা। আপনি যতই মনে মুখে বলুন না কেন আমি আর চাই না, আমি আর তাকে আর ইয়ে করছি না, তার কথা ভাবছি না, সেটা বলছেন, কিন্তু আপনার মাথার মধ্যে চলছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে দুজনের মাথার মধ্যেই চলছে। এবং এই সম্পর্কটা কিন্তু সত্যি কথাই, এই সম্পর্কটা কিন্তু ইউনিভার্সের দেয়া সম্পর্ক, আপনারা মানুন বা না মানুন। তবে এই সম্পর্কটা যে সবার হবে তা কিন্তু হবে না, এটাও বলে দিচ্ছি বন্ধুরা, কারণ এই সম্পর্ক কিন্তু সবার হয় না। টুইন ফ্লেম সম্পর্কটা কিন্তু একটা বড় কঠিন সম্পর্ক, এই সম্পর্কটা না হওয়াটাই বেটার আমি বলবো। বড় কষ্টের এই সম্পর্ক। এটা একটা শিব পার্বতীর কানেকশন। এটা কি কি বলবো, এই সম্পর্ক হওয়া মানে যে কত যন্ত্রণা, যার এই সম্পর্ক আছে সে ছাড়া আর কেউ বুঝবে না, তিনিই বুঝবেন যে কি। আর দেখুন তার অবস্থাটাও দেখুন, এরকম দিন আপনি একটা সময় কাটিয়েছেন, এখন তিনি কাটাচ্ছেন, দেখেছেন অবস্থাটা? কারণ কি, তিনি এখন চাইছেন আপনি আগের মতো আবার যে জিনিসগুলো তার সাথে, যে ব্যবহারগুলো, ভালোবাসা, কেয়ারিং, সাপোর্টিভ যে জিনিসগুলো আপনি করেছেন সেগুলো আবার করুন। তিনি কিন্তু এটাই চাইছেন। তিনি প্রচন্ড কষ্ট পাচ্ছেন কিন্তু বলতে পারছেন না। এই সম্পর্কে আপনিও চাইছেন, তিনিও চাইছেন, কিন্তু দুজনের কেউ বলছেন না, তিনি হচ্ছেন ইগো, তার হচ্ছে ইগো। তিনি তার ইগোটাকে যতদিন না বুঝবেন যে আমার এই ইগোটা ক্ষতি হচ্ছে, ততদিন তিনি আসতে পারবেন না আপনার কাছে। চেষ্টা করবেন। এত ইগোস্টিক মানুষ যে তিনি সবসময় নিজের ইগোটাকে আগে জায়গা দেন, তারপরে আর সবকিছু। তো সেই ইগো যদি থাকেন তাহলে আপনার কাছে এসে তো লাভ নেই, কারণ আপনি তো এগুলো পছন্দ করেন না। তাই জন্য ইউনিভার্স কিন্তু এখন ওনাকে হিল করবেন, হিল করে আপনার মতো পজিশনে নিয়ে আসবেন, বা এই ইগোটাকে ভেঙে একটা সুন্দর পজিশনে ভালো মনের মানুষ হিসাবে নিয়ে আসবেন আপনার কাছে, তবেই তখনই কিন্তু তিনি আসবেন। এখানে ডেথ কার্ড, নিউ বিগিনিং কিন্তু তিনি চাইছেন, অথচ আপনারা নো কন্টাক্টে রয়েছেন, অথচ দুজনের মাথার মধ্যেই দুজনকে নিয়ে সারাক্ষণ চলছে চিন্তা। সত্যি কিনা বলবেন, সবার কিন্তু নয় এটা। অপরচুনিটি নেই বললে ভুল হবে, অপরচুনিটি সবার থাকে জীবনে, সবার কিন্তু আসেও জীবনে, কিন্তু কেউ সেই অপরচুনিটিটা নেয়, কেউ নেয় না। কারণ নিজের মনে করেন যে না, আমার জায়গাটা আমি খারাপ হতে দেব না, বা আমার জায়গাটা আমি নিজের একটা ওয়েটটাকে আমি লস করব না। আবার কেউ ভাবে সুযোগ এসছে, কেন ছাড়বো, এরকম একটা মনের নানান রকম মন, মানুষের মন তো নানান রকম কাজ। আপনি এখন স্টারের মতো, তিনি দেখছেন, আপনাকে দেখছেন, আপনাকে ফলো করছেন, আপনার সম্পর্কে জানার চেষ্টা করছেন, আপনার পরিবর্তন দেখছেন যে আপনি এত নরম মনের মানুষ ছিলেন, আপনি এরকম হলেন কি করে, এটা ভাবছেন। আপনি যেমন ভালোবেসেছেন তেমনি কেয়ারিং করেছেন, তেমনি সাপোর্টিভ করেছেন, তেমনি আপনি তার প্রতি যত্ন নিয়েছেন। এই জিনিসগুলো তো তিনি ভুলতে পারছেন না, এখন তার মনে পড়ছে। এবার দেখুন, এই যে সম্পর্কটা ইউনিভার্সের দেয়া কানেকশন, না হলে ধরুন আপনাদের যোগাযোগই হতো না, আপনাদের হয়তো যোগাযোগই হতো না, বা ডিভাইন টাইমিং না হলে কিন্তু আপনাদের এটা, আপনারা এক হতে পারবেন না। ডিভাইন টাইমিং এর কিন্তু প্রয়োজন রয়েছে, কারণ যেহেতু এখানে একটা টুইন ফ্লেম সম্পর্ক আছে, তো এই সম্পর্কে আপনারা কখন এক হতে পারবেন? যখন ডিভাইন চাইবেন বা ইউনিভার্স চাইবেন তখনই হতে পারবেন।
তবে হ্যাঁ, তিনি যদি ইগো ছেড়ে যেদিন ফিরবেন সেই দিনই কিন্তু আপনার অপেক্ষার দিন গোনা শেষ হবে। আর তবে তিনি ভীষণ মিস করছেন এবং ভাবছেন আপনি কি তাকে আগের মতোই ভালোবাসেন? এটাও কিন্তু তিনি চিন্তা ভাবনা করছেন যে আগের মতো ভালোবাসেন কিনা বা আপনি তাকে মিস করছেন কিনা, সেটা জানতে তার বলতে পারেন তার মনটা ভীষণ ব্যাকুল বা ছটফট করছে যে সত্যি কি আগের মতো আপনি তাকে ভালোবাসেন। তো সেটা, এই যে সম্পর্কটা, এটা যদি তিনি জানতেন তাহলে বুঝতে পারতেন যে আপনি মিস করছেন কিনা। কারণ মিস না করে কোথায় যাবেন? এই যে একটা আত্মার প্রতিচ্ছায়া আর একজন বয়ে নিয়ে বেড়াচ্ছেন, এটা কিন্তু আপনাদের অনেক, কি বলবো, অনেক জন্ম ধরে পাস্ট লাইফের সম্পর্ক। এটা আপনারা আলাদা হতে পারবেন না। যে যেখানেই সংসার করুন, যে যেখানেই যার ফ্যামিলি থাকুক না কেন, এই সম্পর্কটা এমনই যে যেখানেই থাকুন আপনাদের কিন্তু ইউনিভার্স এক করাবেন। এখন চিন্তা করছেন, এখন বুঝতে পারছেন যে তার জীবনে আপনি কি ছিলেন, এখন ভাবছেন। আপনাকে হারানোর পরে তিনি একটু একটু করে উপলব্ধি করছেন, তার জন্যই কিন্তু জাজমেন্টটা চাইছেন। তার জীবনে আপনি কে, মানে কে সেটা বুঝতে পারছেন, এই সম্পর্কটা কি সেটাও যেন একটু একটু ওনার অন্তর থেকে জাগছে যে এই সম্পর্কটা কিসের সম্পর্ক। বটম অফ the ডেকে দেখুন সান কার্ড এসছে, আমি খেয়াল করিনি এতক্ষণ। প্রচন্ড পজিটিভ কার্ড, প্রচন্ড পজিটিভ, সব দিক দিয়ে নিউ বিগিনিং এর কার্ড। যত প্রবলেমই থাক, এই প্রবলেমগুলো কিন্তু সলভ হয়ে যাবে এবং তিনি চাইছেন আপনি এগিয়ে যান। তার ইচ্ছা আপনি যদি একটু এগিয়ে যেতে পারেন তাহলে দুজনে দুজনকে সহযোগিতা করলেই সম্পর্কটা হয়তো এক হতে পারবেন। যে যে পরিস্থিতির মধ্যেই থাকুন না কেন, তিনি চাইছেন যে তিনি একা আসবেন, এগিয়ে আসবেন, আপনি যদি না করে দেন, বা আপনি হয়তো ভয় পাচ্ছেন আগের ব্যবহারটার কথা, সেটাও হতে পারে যে আগে যে ব্যবহার করেছে আবার যে করবে না তার কি মানে, এটা একটা ব্যাপার। আপনি বুঝতে পারছেন যে এই সম্পর্কটা কিছু ইউনিভার্সের কিছু তো একটা গাইড পাচ্ছেন, আপনিও পাচ্ছেন, কিন্তু তিনি ভীষণ কিন্তু আপনাকে মিস করছেন। এমনও হচ্ছে নিজের ভুলের জন্য আজকে চোখের জল পড়ছে তার, কান্নাকাটিও করছেন মাঝে মধ্যে, কেউ জানেন না সেটা, তিনি যে কাঁদছেন সেটা কেউ জানেন না। প্রচন্ড নেগেটিভ হয়ে রয়েছেন, প্রচন্ড কষ্ট পাচ্ছেন, রাত্রে ঘুমাচ্ছেন না, কিন্তু নিউ বিগিনিংটা চাইছেন আপনার সাথে। নিউ বিগিনিং তো হবে, ইউনিভার্স না চাইলে তো হবে না। দেখুন, যেটা ইউনিভার্সের সম্পর্ক, দেয়া সম্পর্ক, সেটা ইউনিভার্স না চাইলে কি? দেখুন জাস্টিসের কার্ড চলে এসছে বটম অফ the ডেকে, তার মানে জাস্টিস তিনি চাইছেন, আপনিও চাইছেন, আপনিও ভিতর থেকে কিন্তু জাস্টিস চাইছেন। সে আজ খুব দুঃখী, তিনি মনে করছেন আমাকে ভালোবাসার মতো কেউ নেই, আমাকে দেখার মতো কেউ নেই, আমাকে যত্ন করার মতো কেউ নেই, আমি খেলাম কিনা কেউ খবর নেওয়ার মতো কেউ নেই। এই জিনিসগুলো তার ভিতরে কষ্ট দিচ্ছে, প্রচন্ড কষ্ট পাচ্ছেন তিনি, এবং সেই কষ্টের দরুন তিনি ইউনিভার্সের কাছে চাইছেন, প্রচুর পরিমাণে আপনার জন্য প্রে করছেন, তবে বুঝতে পারছেন না হয়তো সম্পর্কটা কি। তবে আপনার কথা যে সবসময় মাথার মধ্যে একটা চলছে, যখনই একটু ধরুন কাজকর্ম ছাড়া যেই বসছেন, দাঁড়াচ্ছেন, একটু নিজে একা মুহূর্ত কাটাচ্ছেন, তখনই কিন্তু আপনার কথাটাই মাথায় ঘুরছে তার। কারণ মন দিয়ে কাজ করছেন, কাজ প্রায় শেষের দিকে, এই জায়গাটা তিনি কিন্তু কমপ্লিট করে অর্থনৈতিক উন্নতি করে তবেই কিন্তু আপনার কাছে ফিরবেন। ইউনিভার্স সেইভাবেই কিন্তু আপনার কাছে ফেরাবেন, কারণ ওনার যা যা গোল আছে উনি অ্যাচিভ করছেন, সেগুলো করবেন, একটার পর একটা গোল অ্যাচিভ করবেন, তার মনের আশা যেগুলো সেগুলো পূরণ করে তবেই কিন্তু তিনি আপনার কাছে মানে ফেরাবেন। ইউনিভার্স কিন্তু তারপরেই ফেরাবেন। যাই করে থাকুন তিনি, এখন হয়তো লজ্জায় মুখ লুকাচ্ছেন, বা সবার কথা এক হবে না, কেউ হয়তো আর্থিক পরিস্থিতি খারাপ ছিল বলেই হতে পারে সরে গেছিলেন, যে উন্নতি করবেন বলে, যে আর আগে উন্নতি করি তারপর এসব ভাববো। আপনার সাথে খারাপ ব্যবহার তো করেছেনই, একটা কার্ড চলে এসছে, যেটা বলছেন যে কার্ড তো চলে এসছে একটা, আপনার সাথে মিথ্যে কথা বলা বা আপনার সাথে একটা খারাপ কাজ করেছেন, চিটিং করেছেন, কিন্তু এই সম্পর্কটা তিনি তখন জানতেন না যে এই সম্পর্কটা এত ওনার আসল যে সুন্দর জিনিসগুলো রয়েছে তার মধ্যে, ভালোবাসা, কেয়ারিং, সাপোর্টিভ তার ভিতরেও রয়েছে, কিন্তু সেটা আপনাকে দেখাননি তিনি। সেটা দেখাননি বলে আপনি তার বাইরের রূপটাই দেখেছেন, আপনি কিন্তু তার ভিতরের রূপটা দেখেননি যে তিনি কতটা ভালোবাসতে পারেন, কতটা কেয়ারিং হতে পারেন, কতটা যত্ন করতে পারেন, সেটা কিন্তু আপনি জানেন না। দুজনের মধ্যে কিন্তু বোঝাপড়া ভীষণ ভালো, কারণ যখন দেখুন একটা আত্মার প্রতিচ্ছায়া আর একজন নিয়ে বেড়ান, তাহলে দুটো আত্মার তো একই হবে না কাজটা। আপনার মধ্যে যদি মাদারলি নেচার থাকে, আপনার মধ্যে যদি কেয়ারিং সাপোর্টিভ ব্যাপার থাকে, আপনার মধ্যে যদি আদর যত্ন করার ব্যাপারটা থাকে, তাহলে তার মধ্যে কেন থাকবে না? তার মধ্যেও আছে। সেটা আপনাকে দেখাননি কোনোদিন যে আপনাকে কতটা ভালোবাসেন বা আপনার জন্য কতটা তিনি কেয়ারিং করতে পারেন, সে সুযোগটা তিনি দেননি আপনাকে জানার বোঝার মতো। কিন্তু এখানে কিন্তু কার্ড যেটা বলছে, এখানে কিন্তু তার মধ্যেও রয়েছে আপনার মতো গুণ। আপনি যে জিনিসগুলো করেছেন সেই জিনিসগুলো কিন্তু এখন তিনি কিন্তু অনুভব করছেন, বুঝতে পারছেন। কিন্তু এটা যে টুইন ফ্লেম সম্পর্ক, শিব শক্তি সম্পর্ক, সেটা হয়তো বুঝতে পারছেন না। কারণ আপনারা ধরুন ট্যারোট দেখছেন, ট্যারোট দেখে দেখে আপনারা সম্পর্কগুলো অনেক কিছু আইডিয়া করতে পারেন, কিন্তু এই সম্পর্ক কিন্তু খুব খুব কম, এই সম্পর্কটা খুব কম হয় আর খুব কষ্টদায়ক হয়, যন্ত্রণাদায়ক হয় এই সম্পর্কটা। এমন সময় যোগাযোগ হয় কারোরই কিছু করার থাকে না, হয়তো দুজনেই বিবাহিত, দুজনেরই ছেলে মেয়ে সংসার আছে, বা অনেক বয়সে গিয়ে দেখা হলো, তখন কি অবস্থা বলুন তো? তখন তার কিছু করার থাকে না, না জানতে পারলেও কিছু করার থাকে না। তো যাই হোক, তার ভিতরেও রয়েছে, সবকিছু রয়েছে। আপনি যেটা ভাবছেন যে আপনি তো কোনোদিন তার মধ্যে কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা দেখেননি, সে সুযোগটা হয়তো আপনাকে দেননি বা আপনিও পাননি সেই সুযোগটা তার কাছ থেকে ভালোবাসা পাওয়ার মতো। তো যেটুকু আপনাদের সাথে যোগাযোগ হয়েছে, যা হয়েছে, তিনি ঝট করে যেরকম একটা খারাপ ব্যবহার করেছেন তার জন্য আজ তিনি অনুতপ্ত। তিনি বুঝতে পারছেন যে ভুলটা করেছেন। আরো বুঝতে পারবেন যখন এই সম্পর্কটা তার মাথার মধ্যে ইউনিভার্স ঢুকিয়ে দেবেন যে কে ওটা, ওটা তোর কে, তুই আগে চেন ভালো করে, এটা তো তোরই প্রতিচ্ছায়া, তোর যে আত্মাটা চলছে তারও সেই আত্মা। যখন বোঝাবেন তখনই কিন্তু উনি স্বপ্নের মধ্যেই দেখুন বা জেগে থেকেই বুঝুন, কিছু উপলব্ধি তিনি করবেন আপনাকে নিয়ে। কিন্তু সে সময়টা হয়তো অনেক দেরি হয়ে যাবে, কারণ এই সম্পর্কটা এরকমই হয় বন্ধুরা, কষ্ট কষ্ট ছাড়া আর কিছু পাওয়া যায় না এই সম্পর্কে। যদি বিয়ের আগে ছোট বয়স থেকে দেখা হয় তাহলে খুব ভালো হয়। ভালো হয় মানে যে তাতেও যে খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, মিল হয়ে যাবে তা নয় কিন্তু। কারণ শিব পার্বতীর ক্ষেত্রে কি হয়েছিল বলুন? শিব তো ধ্যানে বসেছিলেন আর পার্বতী অপেক্ষায় বসেছিলেন। তো আপনাদের এই সম্পর্কটাও ঠিক তাই, কিচ্ছু করার নেই। কষ্ট পাচ্ছেন, কষ্ট হয়তো আরো পেতে হবে। আমারই খারাপ লাগছে আপনাদের সম্পর্কটা ভাবতে গেলে, নিজের ফিলিংস দিয়ে যখন ভাবি না, আমারই খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, সত্যি কথা। এই সম্পর্ক যেন কারো না হয়, ঈশ্বর করুক না নাই হোক কারোর, আমি চাই না অন্তত যে কারোর এই সম্পর্ক হোক। হ্যাঁ, এই সম্পর্কটা যদি উপলব্ধি করতে পারেন সঠিকভাবে, তাহলে বুঝতে পারবেন যে সম্পর্কটা কতটা কষ্ট, কতটা যন্ত্রণা। দেখুন তিনি আসছেন, আপনাকে জয় করবেন, আপনাকে জয় করে নিতেই আসছেন তিনি, আসবেন তিনি। আসছেন মানে যে কালকেই আসছেন আমি কিন্তু সেটা বলিনি বন্ধুরা, কেউ ভুল বুঝবেন না, আবার লিখবেন না আপনি তো বললেন আসছে, কই আসলো না তো, এই প্রশ্ন করবেন না। এটি কানেকশনটা কিন্তু সবার জন্য নয়। যাদের মধ্যে এই কানেকশন আছে তারা ঠিক বুঝতে পারবেন, তারা ঠিক বুঝতে পারবেন। তো যাই হোক, আর কিছু বলার নেই। এটা ইউনিভার্স বা ডিভাইনের কানেকশন, ডিভাইনই কানেক্ট করাবেন আপনাদের। এটা নিয়ে কোনো চিন্তা টেনশন করার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, হাসি খুশি আনন্দে নিজের কাজ করুন, নিজের দিকে খেয়াল রাখুন, নিজের গ্রোথের দিকে খেয়াল রাখুন। যেদিন যে আসবে সেদিন চিন্তা ভাবনা করবেন। এখন এটা নিয়ে চিন্তা ভাবনা করেন যদি, তাহলে কিন্তু ভুল করবেন না। সবাই ভেবে বসবেন না যে আপনার টুইন ফ্লেম সম্পর্ক, তাহলে কিন্তু ভুল করবেন। এটাও কিন্তু আমি বলে দিলাম, কারণ এটা জেনারেল প্রেডিকশন, কার এসছে এই সম্পর্ক আমার জানা নেই বন্ধুরা, সেটা বলতে পারবো না, কারণ এটা কারোর পার্সোনাল রিডিং নয়। পার্সোনাল রিডিং এ যখন আসে তখন কিন্তু বলে দিই এই কানেকশনটা কিন্তু তুমি ভুলতে চাইলেও তুমি পারবে না ভুলতে, বা যত দূরেই থাকুক না কেন যেদিনই হোক তিনি কিন্তু যোগাযোগ করবেন।
এটা আমরা গ্যারান্টি দিয়ে বলে দিই। কিন্তু এখানে তো জেনারেল প্রেডিকশন, এখানে কি করে বলবো বলুন? এখানে বলা সম্ভব নয় ভাবে। যার এরকম সম্পর্ক তারা ঠিক একটা দিন মিল হবেই। আপনি যতই কঠোর হয়ে যান, শক্ত হয়ে যান, আপনার মাথার মধ্যে দিয়ে তাকে ছাড়া আর কোনো কিছু ভাবতে পারবেন না, কাউকে নিয়ে ভাবতে পারবেন না। এটাই হচ্ছে টুইন ফ্লেম সম্পর্ক। আজকের মতো এখানেই রাখি, অন্যদিন না হয় আরো আলোচনা হবে। টাটা।